আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। দর্শক, আজকে এই কয়টা গাছ যাচ্ছে আমাদের একজন সম্মানিত দর্শকের কাছে। এখানে 6টা গাছ আছে। বোম্বাই আছে একটা, ব্যানানা দুইটা, বোম্বাই লিচু আর কি, ব্যানানা দুইটা, হাড়িভাঙ্গা একটা, গৌড়মতি একটা, বারিফোর একটা, টোটাল 6টা গাছ আছে দর্শক। এই যে গাছটা যাচ্ছে কুমিল্লা 14 গ্রাম, আমাদের সম্মানিত এক ভাইয়ের কাছে। দর্শক, আমাদের বাগানে কলম করা গাছ। এই গাছগুলো মোটামুটি 3 থেকে 3.5 ফিট হাইট হবে, 3.5 ফিট বা 3.75 ফিট হাইট হবে দর্শক। এগুলো যাচ্ছে কুমিল্লায়।